শীতে সবার পছন্দের একটি শাক, সেটা হলো কলই শাক। আর এই কলই শাকটা ভাজা খুবই সহজ আর খেতে ভীষণই মজা। কিন্তু অনেকেই প্রশ্ন থাকে শাকটা ভাজার পরও লাল লাল হয়ে যায়। ভাজার পরও লাল হবে না, একদম খেতে হবে ভীষণই মজা। দেখতে পারছেন ভাজার পর কতটা সুন্দর কালারফুল সবুজে রয়ে গেছে, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিভাবে শাকটা রান্না করবেন বা ভাজি করবেন সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার খুব সিম্পল এবং সহজ একটা রেসিপি, সেটা হলো কলই শাক ভাজি। আর এই শাকগুলো কিন্তু ঢাকা শহরে এখন রাস্তায় পাওয়া যায়, কেটেও বিক্রি করে অথবা ভ্যানে এমনিতেও বিক্রি করে। কিন্তু এগুলো কিন্তু গ্রাম থেকে যে শাকটা আনে সেটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আর এই শাকটা গ্রাম থেকে কেটে পাঠানো হয়েছে, সেজন্য আর কাটাটা আপনাদের দেখালাম না। এখন আমি এই শাকটাকে একটি বলে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে দেওয়া হয়েছে। এই শাকগুলো কিন্তু আরও ছোট ছোট করে কেটে নেওয়া যায়। আর এই শাকটা ভাজি করতে বেশি কিছু লাগে না। দেখতেই পাচ্ছেন আমি মরিচ, পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি। আর একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়, আর ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এই শাকটা ভাজি করার ক্ষেত্রে একটু তেলের পরিমাণ, পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে শাকটা খেতে বেশি ভালো লাগে, যেহেতু এই শাকে অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই সেই জন্য। এখন আমি পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচে রেখে একটু বাদামি কালার করে ভেজে নেব। একদম লাল লাল করে নেওয়া যাবে না, একটু মিডিয়াম বাদামি কালার হলেই কিন্তু শাকগুলোকে দিয়ে দিতে হবে। আর এই শাকটা গরম ভাতের সাথে খেতে যে এত মজা লাগে সেটা যারা খায় শুধু তারাই জানে। আর এই শাকটা বরিশালের মানুষের খুবই প্রিয় একটা শাক। এই তো দেখতে পারছেন পেঁয়াজের কালারটা কিন্তু একদম ডার্ক হয়ে যায়নি, হালকা কালারে আছে। এখন আমি এই শাকগুলোকে ঢেলে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু চুলার জালটা মিডিয়ামই রাখতে হবে, হাই হিটে রাখা যাবে না। আর এই শাকটা ভাজার ক্ষেত্রে কোনো পানি ব্যবহার করব না আমি। এই শাকটা যদি আপনি পানি দিয়ে ভাজতে যান সেক্ষেত্রে কিন্তু অনেকটা পানি বের হবে, আর পানিটা শুকাতে শুকাতে কিন্তু শাকটা লাল হয়ে যাবে এবং চুকা লাগবে, খেতে ভালো লাগবে না। আরও একটা টিপস হলো, এখানে আপনি কিন্তু ঢাকনা ব্যবহার করতে পারবেন না। ঢাকনা যদি দিয়ে থাকেন তাহলে কিন্তু শাকটা লাল হয়ে যাবে, সেটা খেতেও ভালো লাগবে না। যেহেতু আমি এটা গ্রাম থেকে শাকটা আনা হয়েছে সেজন্য শাকটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি অল্প পরিমাণ হাতের সাহায্যে একটু পানি ব্যবহার করেছি। আর এই শাকটাকে যতক্ষণ পর্যন্ত আপনি চুলায় রাখবেন ঠিক ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক নাগাড়তে এটাকে নেড়ে চেড়ে শাকটাকে ভেজে নিচ্ছি, আর খুব সহজে কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে। এই শাকটা ভাজতে কিন্তু একদমই অল্প সময় লাগে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। এই তো আমার শাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর কালারটা কত সুন্দর পারফেক্ট রয়েছে দেখতেই পারছেন, একদম কিন্তু সবুজ রয়ে গেছে, কোনো রকম লালচে ভাব হয়নি, আর শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এটার কালারটা কতটা সুন্দর আর কতটা সুন্দর ভিজা ভিজা দেখতে পারছেন। এই শাকটা দিয়ে যদি আপনি গরম ভাত খান, সাথে যদি থাকে বেগুন ভাজা ডিম, তাহলে আর কিছুই লাগবে না। আমার কাছে মনে হয় বিরিয়ানি, রোস্ট, পোলাওর থেকে এরকম শাক ভাজি সাথে যদি থাকে বেগুন ভাজি, তাহলে তো আর কিছুই লাগবে না। আমার এই শাকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। এ তো দেখতে পারছেন আমি কিন্তু একদম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটাকে পরিবেশন করে নিচ্ছি। অবশ্যই এই শাকটা গরম ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগে। এটা কিন্তু গ্রাম অঞ্চলের মানুষ মুড়ি অথবা ভাতের মারের সাথেও খেয়ে থাকে। কে কে খেয়েছেন ভাতের মার দিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আজকাল কিন্তু দেখা যায় এই জিনিসটা মানুষ বেশি একটা খাওয়া হয় না, কিন্তু গ্রামের অঞ্চলে মানুষ এটা কিন্তু সকালে মুড়ির সাথে অথবা সন্ধ্যায় মুড়ির সাথে খেয়ে থাকে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই তো এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।